আমরা এখানে আজকে গুণ নিয়ে আলোচনা করব। গুণ শব্দের অর্থ multiplication। কোনো সংখ্যাকে দুই বা ততোধিক অথবা আরো বেশি বার যোগ করার সংক্ষিপ্ত রূপকে গুণ বলে। যেমন ছয় যোগ ছয় যোগ ছয় যোগ ছয় ছয়, এখানে সমান হচ্ছে তিরিশ। এর সংক্ষিপ্তকে যদি আমরা এখানে ছয় পাঁচটা ছয় নিয়েছি, ছয়কে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে তিরিশ, এটা হচ্ছে গুণ। আবার যেমন তিন প্লাস তিন প্লাস তিন প্লাস তিন, তাহলে এখানে তিন নিচে করে এক দুই তিন চার, তাহলে কত হচ্ছে তিন প্লাস তিন প্লাস তিন প্লাস তিন প্লাস তিন is equal to বারো। এখন তিন নিয়েছি করে একটা দুটা তিনটা চারটা, তিন গুণিত চার is equal to বারো। অর্থাৎ গুণ শব্দের অর্থ দাঁড়ায় কোনো সংখ্যাকে দুই বা ততোধিক বার অথবা অথবা আরো বেশি বার যোগ করা যে সংক্ষিপ্ত রূপ বা প্রসেস, এটাকে গুণ গুণ বলে। এখানে আমরা তিনশো চৌত্রিশকে পাঁচশো ছাপান্ন দিয়ে গুণ করি, তাহলে আমরা এটাকে সোজাসুজিভাবে লিখি। গুণকে সাধারণত আমরা এই চিহ্ন দিয়ে গুণ চিহ্ন দিয়ে প্রকাশ করি। তো আমরা এখানে দেখেছি যখন আমরা গুণের প্রথম নিয়ম আছে এই সংখ্যাটি এই এই সব কটাকে গুণ করা, তাহলে এখানে আমরা লিখব সাত তিন চার গুণিত ছয়, চার ছক চব্বিশ, চব্বিশের চার, চব্বিশের চার বসে এখানে হাতে থাকে দুই, তিন ছয় আঠারো, আঠারো আর দুয়ে কুড়ি, কুড়ির শূন্য বসে এখানে হাতে থাকে দুই, ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর দুয়ে বিয়াল্লিশ আর দুয়ে বিয়াল্লিশ আর দুই, তাহলে হচ্ছে চুয়াল্লিশ। তাহলে চুয়াল্লিশটা এখানে বসিয়ে দেবো। তাহলে এইটা দিয়ে এই সম্পূর্ণটাকে গুণ করা আমার শেষ। তাহলে এই সংখ্যাটা এখানে বসে যাবে চার শূন্য চার চার। তো একটা ঘর যেহেতু এটা দিয়ে সম্পূর্ণকে গুণ হয়ে গেছে এটা, তো একটা ঘর এখানে বাদ দিতে হবে। আমরা অনেক সময় এখানে জিরো বা ক্রস দিই, ক্রস দিব। তো তাহলে থাকছে সাত তিন চার গণিত পাঁচ সমান সমান, তাহলে চার পাঁচা কুড়ি, কুড়ির এই শূন্যটা এখানে বসবে। তিন পাঁচা পনেরো, পনেরো আর এই দুই, হাতে ছিল দুই, এখানে শূন্য, এই শূন্য এখানে বসাইছে, হাতে ছিল দুই, পনেরো আর দুই সতেরো, সতেরো, সতেরোর এই সাত এখানে বসবে, আর হচ্ছে এক থাকবে হাতে। পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর একে ছত্রিশ, তাহলে ছত্রিশ এখানে বসবে। তাহলে একটা হচ্ছে যে এইটা দিয়ে এটা হয়ে গেছে, তাহলে একটা ঘর কাটা হলো বা এখানে জিরো হলো। তারপরে এই সংখ্যাটা এখানে বসবে। তাহলে এখানে প্রথমে আছে শূন্য সাত ছয় তিন, আবার আরেকটা থাকে কি, সেটা হচ্ছে সাত তিন চার গণিত দুই, চার দুগুণি আট, যেহেতু কোনো হাতে থাকে না সরাসরি আট এখানে বসে যাবে, এবং তিন দুগুণি ছয়, তাহলে ছয়টা এখানে কোনো হাতে নেই, ছয় ডাইরেক্ট বসে যাবে। আর সাত দুগুণি চোদ্দ, চোদ্দ এখানে ডাইরেক্ট বসে যাবে। তো আমরা এখানে কি করব, যেহেতু একটা ঘর হয়ে গেছে পাঁচ দিয়ে, তাহলে একটা ঘর এখানে জি ক্রস দেব, গুণ দেব, তাহলে এই সংখ্যাটা এখানে বসিয়ে দেব আট ছয় চার এক। এটা আমাদের সমস্ত গুণ করা শেষ। এখানে একটা জিনিস বলা হয় গুণের যে সংখ্যাটা, যেমন দুই বা ততোধিক একই সংখ্যাকে, যেমন এই সংখ্যাটাকে এই সংখ্যা দিয়ে এতবার যোগ করার যে সংক্ষিপ্ত রূপ সেটা হচ্ছে গুণ। এখানে গুণ হয়নি এখনো, সম্পূর্ণ সমাধান হয়নি। এখানে ওটা যোগ করতে হবে, এই সম্পূর্ণটাকে যোগ করতে হবে। এখানে চার, এখানে চার বসে বসে গেল, শূন্য শূন্য যোগ করলেই শূন্যই হয়। আর আর সাথে এগারো, এগারো আর আটে উনিশ, উনিশে নয়, হাতে থাকে এক, চার আর একে পাঁচ, পাঁচ আর ছয় এগারো, এগারো ছয় সতেরো, সতেরো সাত, হাতে থাকে এক, চার তিন আর একে চার, চার চার আট, আট আর একে হুম আর থাকে এক, সে এক তিন আর একে চার, চার সাত আর এক। তাহলে এটা হচ্ছে, এটা হচ্ছে এখানে বলা যায় এটা গুণ করার একটা নিয়ম, এটা হলো গুণ্য, এই সংখ্যাটাকে বলা হয় গুণ্য আর এই সংখ্যাটাকে বলা হয় গুণক। গুণ্য আর গুণক গুণ করার পরে যে ভাগ, যে গুণফলটা পাওয়া যায়, যে ফলটা পাওয়া যায় বা, বা যে উত্তরটা পাওয়া যায় তাকে বলা হচ্ছে গুণ ফল। তাহলে আমরা এখানে দেখছি কি গুণ্য গুণিত গুণক সমান সমান আমরা পালাম কি গুণফল। এটাকে একটা সূত্র হিসেবেও লেখা যায়, যেমন আমরা এখানে লিখতে পারি গুণ্য গুণিত গুণক সমান সমান গুণ ফল। এটা একটা আমরা এখানে কি পেলাম, এতকে তিন হাজার তিনশো চৌত্রিশকে দুইশো ছাপ্পান্ন দ্বারা গুণ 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 করো, তো তিনশো চৌত্রিশ গণিত দুইশো ছাপ্পান্ন, এটাকে আমরা গুণ করলাম। গুণ করার যে প্রসেস এখানে আপনারা দেখলেন। তো এখানে গুণ করে করলে এটাকে গুণ্য বলা হয়, এটাকে গুণক বলা হয়, এটাকে গুণফল। তাহলে সূত্র পেলাম কি, গুণ্য গুণ্য গণিত গুণক, গুণ্য গণিত গুণক, আমরা যে ফলটা পেলাম তাকে গুণফল বলে। তাহলে এটাকে আমরা বলছি গুণফল। অর্থাৎ যে কোনো এখানে একটা জিনিস আছে, গুণ্যকে যদি গুণ্য এবং গুণককে যদি স্থান পরিবর্তন করা হয়, গুণককে যদি ওপরে দেওয়া হয় এবং গুণককে যদি নিচে দেওয়া হয়, তাহলে গুণফলের কোনো পরিবর্তন হয় না। তাহলে এটাই গুণ সম্পর্কে আমরা জানলাম। তবে আরেকটা গুণ সম্পর্কে আমরা জানবো। এখানে আমরা আরেকটা গুণকে দেখবো এবং বুঝবো একইভাবে। এখানে আছে আরেকটা সংখ্যা আট হাজার পাঁচশো ছত্রিশ কে নয়শো বাহাত্তর দ্বারা গুণ করি। তাহলে আমরা একইভাবে লিখি আট হাজার পাঁচশো ছত্রিশ গুণিত নয়শো বাহাত্তর, আট হাজার পাঁচশো ছত্রিশ গুণিত দুই, ছয় দুগুণি বারো, বারোর দুই, এখানে লিখি বারো, বারোর দুই, এবং তিন দুগুণি ছয়, আর এই একে সাত, তাহলে সাত এখানে বসলো, কোনো হাতে থাকবে না। পাঁচ দুগুণি দশ, দশের শূন্য, হাতে থাকে দশ, শূন্য এখানে বসলো, হাতে থাকে এক। আট দুগুণি ষোলো, আর একে সতেরো। তাহলে দুই দিয়ে এই সংখ্যাটাকে গুণ করলে আমরা পাচ্ছি এটা সতেরো হাজার বাহাত্তর। যেহেতু একটা দিয়ে এই সমস্ত সংখ্যাটাকে গুণ করা হয়েছে, সুতরাং এখানে আমরা একটা ঘর বাদ যাবে, কেটে দেবো অথবা জিরো জিরো দেবো। এবার সাত দিয়ে এই সম্পূর্ণ সংখ্যাটাকে গুণ করি, আট পাঁচ তিন ছয় গণিত সাত, ছয় সাতটা ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই, ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই, হাতে থাকে চার। তিন সাতটা একুশ, একুশ আর চারে পঁচিশ, পঁচিশে পাঁচ, হাতে থাকে দুই। পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর দুয়ে সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশে সাত বস, হাতে থাকে তিন। সাতাশটা ছাপান্ন আর হাতে ছিল তিন, ছাপান্ন আর তিন যোগ করলে হয় সাতান্ন, আটান্ন, উনষাট, ছাপান্ন আর তিন সমান উনষাট, উনষাট এখানে সমান নয়, যেহেতু আর গুণ করার কিছু নেই সুতরাং এই পাঁচ এখানে বসে গেল। তাহলে এটা এখানে বসবে, এখানে হচ্ছে দুই পাঁচ সাত নয় পাঁচ। এবার আর একটা সংখ্যা আছে নয় দিয়ে সমস্তটাকে গুণ, আট পাঁচ তিন ছয় গুণিত নয়। তাহলে আমরা ছয় নাম হচ্ছে ছয় নাম চুয়ান্ন, সরি ছয় নাম চুয়ান্ন, এই চুয়ান্ন চার এখানে বসে, হাতে থাকে পাঁচ, তিন নাম সাতাশ, সাতাশ আর পাঁচে বত্রিশ, বত্রিশের দুই বসে, হাতে থাকে তিন। পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর তিনে আটচল্লিশ, আটচল্লিশের আট হাতে থাকে চার, আট নয় বাহাত্তর, বাহাত্তর আর চারে ছিয়াত্তর, তাহলে ছিয়াত্তর এখানে বসে গেল, যেহেতু কোনো সংখ্যা নেই ছিয়াত্তর এখানে বসে গেল। সুতরাং আমাদের এখানে একটা দুটা, তাহলে দুটো ঘর এখানে আমার যোগ করা হয়ে গেছে, তাহলে তিন নম্বর ঘর আমাদের, তাহলে এখানে দুটো শূন্য শূন্য, তারপরে সংখ্যা দেবো, তাহলে হচ্ছে চার দুই আট ছয় সাত, এটা যোগ করতে হবে। যোগ করলে কি হয়, দুই, তাহলে এখানে দুয়ে বসে, দুইয়ের সাথে নয়, পা আমার হাতে থাকে না যেহেতু, পাঁচ আর চারে নয়, সাত আর সাত চোদ্দ, চোদ্দ আর দিয়ে ষোলো, হাতে থাকে এক, যেহেতু ষোলো হয়েছে ছয় বসে হাতে থাকে এক, এক আর এক দুই, নয় আর দুয়ে এগারো, এগারো আর আটে উনিশ, উনিশের নয়, হাতে থাকে এক, পাঁচ আর একে ছয়, ছয় ছয় বারো, বারো দুই, হাতে থাকে এক, সাত আর একে আট। এটা গুণ করলাম, তাহলে এটা হচ্ছে গুণ করার নিয়ম। এখানে এলে এটাকে বলা হচ্ছে গয়স মূর্ধন্য জফলা, এটা হচ্ছে গুণ, এটা হচ্ছে গুণ, আর এটা যে গুণ গুণ ফল। আমরা এখানে পেয়েছি কি, এটা হচ্ছে গুণ্য, এটা উপরে যে সংখ্যাটা থাকবে এটাকে গুণ্য বলা হয়, এটা হচ্ছে গুণক, এটা হচ্ছে গুণ গুণ ফল। তো এটার জন্য আমরা কি পেয়েছি যে গুণ্য গণিত গুণক সমান সমান এটা হচ্ছে গুণ ফল।
এখন গুণ গুণফলের এটা একটা সূত্র। এখন যদি আমরা এই এইভাবে লিখি যে গুণ ফল সমান সমান গুণ্য গুণিত গুণক, এই দুটা গুণিত যদি গুণফল হয় তাহলে গুণফল সমান গুণ্য গুণিত গুণক হবে। তাহলে আমরা এইটি সূত্রটাকে উল্টে লিখলাম, এটা এদিকে নিয়ে আসলাম, এই দুটো এদিকে নিয়ে গেলাম। গুণফল এই দুটো থেকে আরো দুটা সূত্র বের করা যায়। এই গুণ্য যখনই এদিকে নিয়ে আসবো তখন সেটি ভাগ হয়ে যাবে, গুণফল ভাগ গুণ্য, গুণ্য সমান আমরা পাবো কি গুণক। আবার যদি গুণফল ভাগ গুণক সমান সমান গুণ্য, তাহলে আমরা আট হাজার পাঁচশো ছত্রিশকে নয়শো বাহাত্তর দ্বারা গুণ করি। তো গুণ করেছি, এখানে গুণ করার নিয়মটা হচ্ছে এটা, এখানে প্রথমটা যেটা গুণ করা হয় তাকে গুণ্য বলে, আর নিচে যেটা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে, আর যে উত্তরটা পাওয়া যায় তাকে বলা হয় গুণফল। তো আমরা এখানে জানলাম কি গুণ্য গণিত গুণক, গুণ্য গণিত গুণক সমান সমান গুণফল। এই তাহলে গুণফল সমান সমান গুণ্য গণিত গুণক, এই গুণফল এই গুণ্য যদি এদিকে নিয়ে আসা যায় তাহলে ভাগ হয়ে যায়, তাহলে গুণফল ভাগ গুণ্য সমান সমান গুণক। আবার যদি গুণফল দিকে থাকলো এই গুণক এদিকে নিয়ে আসা যায় সমানের এই পাশে, তাহলে এটা গুণক, গুণফল ভাগ গুণক সমান সমান আমরা গুণ্য পাওয়া যায়। তাহলে এখানে এইটা এটা এটা এগুলো হচ্ছে সূত্র।